ওরে সৌদি আরব মাটি নাই রে পাথর আর পাথর কেমন করে পার করিব সামনে দুই বছর টাকার জন্য জেল সৌদিরে সৌদি রে শহর বন্ধু হে ওরে জমি বেসা দে না কইরা সৌদি আইলাম ভাই দুই বছর পর করে দিলাম দিন হয় না এই দুঃখ কাহারে বলি কাহারে বুঝায় বন্ধু হে ওরে রাইতে যায় আর রাইতে আসি কাজের শেষ নাই পলে তিনে খাবার খাই কাটুনে ঘুমায় এরি নাম দিয়েছে মানুষ প্রবার জেলখানায় বন্ধু হে এত কষ্ট করে আমরা টাকা যে কামাই নিজে না রাখিয়া টাকা দেশেতে পাঠাই দশ বছর পর দেশে গিয়ে করি হাই রে হায় বন্ধু হে আমার সায়ের এখানে শেষ করিলাম ভাই ভালো লাগলে লাইক দিবেন সবাতে জানায় দুয়া করবেন আমার জন্য আপনারা সবাই বন্ধু হে